রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানী। গভীর রাতে উচ্চস্বরে গান বাজানোর এমন চিত্র প্রায় প্রতিদিনের। রাত যত বাড়ে আনাগোনা বাড়ে তরুণ তরুণীদের। সীসা লাউঞ্জ বন্ধ হলেও অভিজাত হোটেল সহ নানা জায়গায় বসে মাদকের আসর, ডিজে পার্টি। স্থানীয়রা বলছেন, গভীর রাতে এক প্রকার রেড জোনে পরিণত হয় গোটা এলাকা। প্রশাসনকে ম্যানেজ করে চলে এমন রমরমা কারবার। বিষয়টি স্বীকারও করলেন অনেক হোটেল কর্তৃপক্ষ।
সবাই তো টাকা নেয়, সবাই টাকা না নিলে কিভাবে এটা নিয়ন্ত্রণে থাকে? এখন কথা হচ্ছে আমাদের তো ভাই এটা এক টাকা দুই টাকার ব্যবসা না, আমরা লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা করি, এটা কোটি টাকার ব্যবসা, এটা তো চাইলেই আমরা বন্ধ করে দিতে পারি না।
সরকার যদি এটা বন্ধ করতে চায় তাহলে টোটালি তারা স্টপ করে দিক, আর যদি এটা চালু করতে তাহলে আমাদের নীতিমালার মাধ্যমে এটা বিজনেস করার মতো একটা লাইসেন্স দিয়ে আমাদেরকে চলার মতো একটা ব্যবস্থা করে দিক।
মাদক ঘিরে নিয়ন্ত্রণহীন এমন এলাকায় হরহামেশাই ঘটছে খুন খারাপি। গেল চোদ্দ অক্টোবর গুলশানের বিল্ডস আর্ট বারে কথা কাটাকাটির এক পর্যায়ে নিহত হন যুবদল নেতা দবিরুল ইসলাম। এর দুমাস আগে বনানী থ্রি সিক্সটি ডিগ্রি লাউঞ্জের সামনে ছুরিকাঘাতে প্রাণ হারান রাহাত রাব্বি নামের এক যুবক। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মাঝে মধ্যেই অভিযান চালালেও নগরীর অভিজাত এলাকায় থামছে না মাদকের অবাধ কারবার। কিন্তু কেন? জবাবে প্রতিষ্ঠানটির কর্মকর্তা জানান, বন্ধ আছে সীসা লাউঞ্জ।
মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন অনুসারে সীসাকে কোনো ধরনের লাইসেন্স দেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু লাইসেন্স দেওয়ার সুযোগ নাই, সুতরাং আইনে নিষিদ্ধ করায় এটা সম্পূর্ণরূপে অবৈধ ভাইয়া।
বিনষ্ট যেন না হয় সেই জন্য আমাদের তৎপরতাটা অব্যাহত রেখেছি।
সম্প্রতি মাদক ঘিরে হত্যাকাণ্ডে কি ব্যবস্থা নিয়েছে পুলিশ? ডিএমপির এই কর্মকর্তা জানান নজরদারির কথা।
যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যায় কোথাও কোনো অবৈধ কর্মকাণ্ড, এইসব বারের লাইসেন্সিং অথরিটি কিন্তু পুলিশ নয়। আমরা স্থানীয় আইনশৃঙ্খলা পরিস্থিতিটাই আমরা মূলত দেখা দেখভাল করে থাকি। বিভিন্ন স্থানে চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে প্রতিনিয়তই, বিশেষ করে রাতের বেলা।
নিয়মিত টহলের পাশাপাশি কেউ উচ্ছৃঙ্খল আচরণ করলে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া আছে পুলিশকে। Faisal Hossain, channel twenty four, Dhaka.